3 রাত 4 দিন পর হসপিটাল থেকে আজকে বাবুকে বাসায় নিয়ে এসেছি।
13ই
ডিসেম্বর যেদিন হচ্ছে বাবুকে আমরা বাসায় নিয়ে আসি সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Taposhi, welcome back to my another new video.
Good
Morning সবাইকে। যেহেতু এই ভিডিওটা আমি একদম হসপিটালে যেদিন 13 তারিখ মানে 13ই ডিসেম্বর সেদিন সকালবেলায় শুরু করেছি। 3 রাত হসপিটালে থেকে মনে হচ্ছিল যে কতদিন বাসায় যাই না, তো ফাইনালি আজকে আমরা বাসায় যাব। আর এখানে আম্মু বাবুকে ড্রেস পরিয়ে দিচ্ছে।
এই
কয়েকদিন বাবুকে তেমন কোনো ভারী জামা পরানো যায় নাই, তো ভাবলাম যেহেতু আজকে আমরা বাসায় যাব তাই বাবুর জন্য একটা সুন্দর ড্রেস বের করে ওকে একটু আম্মু এখানে রেডি করে দিচ্ছিল।
করি এছাড়াও
এছাড়াও আজকে ওর দাদা দাদি তারাও হচ্ছে সবাই দেখতে আসছে বাবুকে, এর জন্য বাবুকে সুন্দর করে রেডি করে দিয়েছে।
হসপিটালও
বেশ কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমাদের বের হইতে হইতে প্রায় 12:30 একটা বেজেই যায়, একদম দুপুরবেলায় হচ্ছে আমরা গিয়ে বাসায় পৌঁছাবো।
মানে
আর এখানে সবার মাঝে একটা আনন্দ কাজ করছিল যে এখন আমরা ফাইনালি সবাই বাসায় যেতে পারছি, কারণ হসপিটালে থাকতে কারোই ভালো লাগে না। আর আমার তো একদমই হসপিটালে থাকা কোনোদিনও পছন্দ ছিল না, তারপরও দেখা গেল যে এইবার আমি হচ্ছে 3 রাত হসপিটালে কাটালাম।
না
আসলে পরিস্থিতি চাপে পড়লে সবকিছুই মানানসই হয়ে যায়, নিজের সাথে সবকিছুই খাপ খাওয়ানো যায়।
পরিস্থিতি
পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখাতে এবং করতে বাধ্য করে। ঠিক হসপিটালে থাকাটাও আমার কাছে ওইরকমই।
হসপিটাল
হসপিটাল থেকে বাসায় পৌঁছাতে আমাদের খুব একটা বেশি সময় লাগে না, আর যেহেতু গাড়িতে করে গিয়েছিলাম আরও কম সময়ের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাই।
এই কয়েকদিন
মানে আমরা যে কয়েকদিন হসপিটালে ছিলাম সেই কয়েকদিন আমাদের বাসায় কেউই ছিল না, থাকার মতো তেমন কেউ ছিল না, আমরা সবাই আসলে হসপিটালেই ছিলাম।
কারণ
প্রথমবার যেহেতু বাবুকে নিয়ে আজকে বাসায় যাচ্ছি তাই আগে থেকে আমার অনেক ইচ্ছা ছিল যে বাবুকে খুব সুন্দর করে welcome করব, তবে আসলে সেটাও হয়ে ওঠেনি।
অনেক সময়
আসলে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করা যায় না, তার কারণ হচ্ছে মানুষের অভাব।
আমাদের
আসলে এই সময়টায় মানুষেরই অনেক অভাব হয়েছে, নিজের মানুষদের আসলে কাছেই পাওয়া যায়নি, সবার মতো অনেক বেশি ব্যস্ত ছিল।
সবাই
আর এই সমস্ত জিনিস করতে যে আমাকে কেউ হেল্প করবে তেমন কেউ ছিল না।
আমরা যে
কয়েকজন ছিলাম তারা তো আমরা আসলে হসপিটালেই ছিলাম, তাই বাসায় বাবুর জন্য এক্সট্রা করে যে তাকে welcome করব তেমন কিছুই আসলে করতে পারিনি।
তবে
হয়তো যদি আমার বোনরা থাকতো ওরা অবশ্যই করতো, কিন্তু কেউই তো আসলে আসতে পারেনি। এর জন্য বাবুকে আসলে আমি আমার মন মতো করে বাসায় প্রথমবার ওকে ওইভাবে আমি welcome করতে পারিনি। সবকিছুর মাঝে আমার কাছে ওইটুকুই একটু কমতি ছিল যে বাবুকে আসলে ওইভাবে আমি তাকে welcome করতে পারিনি যেভাবে আমি চেয়েছিলাম যে আমার বাবু যেদিন প্রথম বাসায় আসবে ওর জন্য অনেক কিছু করব, অনেক সুন্দর করে রুম টুম সাজাবো। তারপরেও আলহামদুলিল্লাহ যে বাবুকে সুস্থভাবে এবং নিজেও সুস্থভাবে বাসায় ফিরতে পেরেছি, এটাই অনেক কিছু।
একে একে
আরও অনেক ভিডিও আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রিসেন্টলি আপনারা এই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছেন।
যারা
আমার পেজ থেকে ভিডিও দেখছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা তো আমার রিসেন্ট এই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
এভাবে
আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন আর আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। আসার পর অনেক কাজ ছিল, যেহেতু আমরা অনেকদিন পরে বাসায় এসেছি আর আম্মু এক হাতে সব কাজ করছে। এই ফ্লাওয়ারটা হচ্ছে বাবুর চাচু নিয়ে এসেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ছিল
আর এখানে আমাদের হসপিটালে ব্যাগ ট্যাগ এগুলো সব গুছিয়ে রাখা হচ্ছিল।
আর
আর এই যে ওর দাদা বাড়ি থেকে অনেক মিষ্টি নিয়ে এসেছে।
প্রথমবার
প্রথমবার আমার বাবু হচ্ছে ওর চাচুর কোলে গিয়েছে আর এই সব কিছুর ফুটেজই আসলে আমি নিয়েছিলাম একটু একটু করে, যাতে এই সব কিছু আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যায়। দেন আমরা বাবুকে নিয়ে বসে আসলে কথা বলছিলাম, ছবি তুলছিলাম।
যায়।
একটা আসলে যেরকম ভিন্ন রকম একটা অনুভূতি কাজ করে সেরকমটাই লাগছিল।
শুধু
শুধু আমার বেবি না, আসলে যে কোনো নতুন বাচ্চাদের প্রতি আসলে একটা অন্যরকম ভালোবাসা কাজ করে সবারই। বাবুদেরকে আসলে সবসময় ভালোবাসতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে, ওদের প্রতি আসলে একটা অন্যরকম মায়া।
তাই
তাই সব মানুষই আসলে বাবুদেরকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করতে চায়।
বড়
বড় হওয়ার থেকে আসলে ছোটবেলাটাই অনেক বেশি আনন্দের, আর এটাই মনে হয় সবচেয়ে ভালো, কারণ ছোটবেলায় সবাই অনেক বেশি ভালোবাসে, কিন্তু এতটা ভালোবাসা থাকে না।
বড় হয়ে গেলে
আর বড় হওয়ার মানেই হচ্ছে দুনিয়ার চিন্তা মাথায় নেওয়া।
এই
যে বাবুকে আমি শুয়ে দিলাম, আসলে ওরা এই সময়টাতে আমার মনে হয় অনেক বেশি ঘুমায়। আর এইদিকে আমার আম্মু রান্না করছিল।
এই
3-4 দিন হসপিটালে থেকে এসে এখানে এসে আসলে রান্না শুরু করে দিয়েছে, কারণ যেহেতু বাবুর দাদা দাদি এসেছে আর বাসায় যেহেতু আমাদের তেমন কেউ নেই কাজ করার মতো, তাই আম্মুর এক হাতে সবকিছু করতে হচ্ছে।
হসে
হসপিটাল থেকে এসে এক মুহূর্ত লেট না করে আসলে রান্না করতে চলে গিয়েছে। আর আমিও আম্মুকে কোনো হেল্প করতে পারছিলাম না।
মা
না থাকলে আসলে মা হওয়া যায় না, মায়েরাই আসলে মেয়েদেরকে সব সময় সব দিক থেকে অনেক বেশি সাপোর্ট করে।
এই
কয়েকদিন আমার যতটুকু কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট আমার মায়েরও করতে হয়েছে।
এই
এখানে এই যে দেখতে পাচ্ছেন বাবুর দাদা দাদি আসলে বাবুকে চেন পরিয়ে দিচ্ছিল, যেহেতু তারা প্রথমবার বাবুকে দেখতে এসেছে।
যে
যদিও বেশিক্ষণ পরিয়ে রাখিনি, আসলে যেহেতু নিয়ে এসেছে তাই এখানে আমার শ্বশুর শাশুড়ি পরিয়ে দেখছিল বাবুকে কেমন লাগছে।
এই
তো আসলে ফ্যামিলির সবাই এক জায়গায় হলে যা হয় ঠিক সেগুলো এখানে চলছিল। আর দেনের মাঝে হচ্ছে আমার মার রান্নাও কমপ্লিট হয়ে, যেহেতু দুপুরবেলা আর আমরা যেহেতু দুপুর করে দেখা গিয়েছে যে মাত্র বাসায় এসেছি, খাওয়ার টাইমও হয়ে গেছে, তাই মা খুব তাড়াতাড়ি করে এখানে সবার জন্য খাবারের আয়োজন করে।
যায় সে
আসলে এই কয়েকদিন হসপিটালে থেকে বাসায় এসে হুট করে রান্না করা সবকিছু মিলে একটু কষ্টই হয়ে যায়।
তাই
তারপরও সবাই আসলে আমরা টাইম মতো খেতে পেরেছি, এটা শুধুমাত্র আমার মা দেখেই সম্ভব।
এটা এরপরে এই তো সবাই মিলে সিরাজগঞ্জ
থেকে নিয়ে আসা মিষ্টি খাচ্ছিল, যদিও আমি আমার বেবির কোনো মিষ্টি খাইনি। এই তো সবাই মিলে আবারও বেশ কিছু সময় কাটালাম আর সবাই বিকালের দিকে চলে গিয়েছিল। Thanks for watching my video. আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
যারা
আমার পেজ থেকে নতুন ভিডিও দেখছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।